হ্যালো বন্ধুরা, আমি আর একটি নতুন কার্টুনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। কত সুন্দর দুজন মিলে গল্প, সাথে আছে একটা গাভী, দেখতে পারছেন, দেখতে পারছেন কত সুন্দর, মজার মজা, সেই মজা। দুজন মিলে শুধু মজা আর মজা। অনেক সুন্দর কার্টুন মি ভিডিও দেখতে পারছেন। গাভীটা কিরকম করছে, গলায় অলরেডি ঝুমকা পরানো আছে, গলায় একটি বাজানোর জন্য একটা বেল্ট বেঁধে দেওয়া হলো, দেখতে পাচ্ছেন। ওই বেল্টটা আবার বাজানো হলো ঘন্টা। এরপর আমরা দুজন গল্প করে যাচ্ছি, শুধু গাভীটি আমাদের দিকে তাকিয়ে থাকে। ফ্যান্টাস্টিং। আবারও গাভীর গলায় ঘন্টা।